নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ। আজ তুমি তোমাদের ভেজালে ভরা সুকান্ত ভট্টাচার্যের ভেজাল কবিতাটি আমি তোমাদের আবৃত্তি করে শোনাবো। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। ভেজাল-সুকান্ত ভট্টাচার্য। ভেজাল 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 রে ভাই, ভেজাল সারা দেশটায়, ভেজাল ছাড়া খাঁটি জিনিস মিলবে না কো চেষ্টায়। ভেজাল তেল আর ভেজাল চাল, ভেজাল ঘি আর ময়দা, কৌন ছোড়েগা ভেজাল ভাইয়া, ভেজাল সে হে ফায়দা। ভেজাল পোশাক আর ভেজাল খাবার, ভেজাল লোকের ভাবনা, ভেজাল লোকের রাজত্ব এ পাটনা থেকে পাবনা। ভেজাল কথা বাংলাতে ইংরেজি ভেজাল চলছে, ভেজাল দেওয়া সত্যি কথা লোকেরা আজ বলছে। খাঁটি জিনিস এই কথাটি রেখো না আর চিত্তে, ভেজাল কথাটা সত্যি কেবল আর সকলই মিথ্যে। কলিতে ভাই ভেজাল সত্য, ভেজাল ছাড়া গতি নেই, ছড়াটাতেও ভেজাল দিলাম, ভেজাল দিলে ক্ষতি নেই।